স্লোবোদান মিলোসেভিচ সার্বিয়া ও পরে উনিশশো সাতানব্বই থেকে দু হাজার সাল পর্যন্ত যুগোস্লাভিয়ার প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় ছিলেন। উনিশশো নব্বইয়ের দশকে ক্রোয়েশিয়া, বসনিয়া ও কসভোতে জাতিগত শুদ্ধি অভিযান এবং গণহত্যা চালানোর জন্য আন্তর্জাতিকভাবে তার বিরুদ্ধে অভিযোগ ওঠে। যুগোস্লাভিয়া ভেঙে পড়ার সময় মিলোসেভিচকে রাজনৈতিক ও সামরিক অপরাধের অভিযোগে আন্তর্জাতিক চাপের মুখে আটক করা হয়। দু হাজার এক সালে সার্বিয়ার পুলিশ তাকে international ক্রিমিনাল ট্রাইব্যুনাল ফর যুগোস্লাভিয়ায় হস্তান্তর করে। বিচার কাজ চলা অবস্থায় দু হাজার ছয় সালের এগারো মার্চ তাকে কারাগারে মৃত অবস্থায় পাওয়া যায়। অগাস্তো পিনোশে। অগাস্তো পিনোশে উনিশশো তিয়াত্তর সালে সেনা অভ্যুত্থানের মাধ্যমে চিলির ক্ষমতায় আসেন। তার শাসনামলে বিরোধীদের হত্যা ও কারাবন্দী করা হয় এবং হাজারো নাগরিককে নির্যাতনের শিকার হতে হয়। উনিশশো নব্বই সালে তিনি শান্তিপূর্ণভাবে পদত্যাগ করলেও ক্ষমতায় থাকাকালে করা অপরাধ থেকে বাঁচতে পারেননি। উনিশশো আটানব্বই সালে গ্রেট ব্রিটেনে তাকে গৃহবন্দী রাখা হয়। দুই বছর পর পাঠানো হয় চিলিতে। দু হাজার ছয় সালের তেসরা ডিসেম্বর হত্যাসহ বিভিন্ন অভিযোগে আনুষ্ঠানিকভাবে অভিযুক্ত হওয়ার দুই মাসের কম সময়ের মধ্যে হৃদরোগে আক্রান্ত হন এবং দশ ডিসেম্বর মারা যান তিনি।